আজকে আপনাদের মূলত কি কি কর্মসূচি নিয়ে এসেছে?
আজকে মূলত কর্মসূচি হচ্ছে আমাদের এটাই, পাঁশকুড়ার এই এলাকায় আজকে দুটো তিনটে ওয়ার্ড যে মানুষগুলো ঘর ছাড়া, আজকের বন্যার এমনভাবে হয়েছে যেটা প্রত্যেকটা মানুষ তারা দিশাহারা। আজকের বাড়িতে কারুর ছাদ পর্যন্ত ডুবে গেছে, ঘরের মধ্যে যে খাট বলুন, তোষক বলুন, গদি বলুন, একটা বাড়ির কোনো সরঞ্জাম নিয়ে যে বাইরে বার হবে সেই উপায়টা এদের নেই। সেই মানুষদের কাছে আমরা এসেছি জাস্ট সহানুভূতি, কেন আমরা তাদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতি পূরণ আমরা করতে পারবো না। আমরা নওশাদ সিদ্দিকী ভাইয়ের নেতৃত্বে আমাদের সারা পশ্চিমবাংলা ব্যাপী বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াবার জন্য, সাহায্য সহযোগিতা করার জন্য নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে একটা টিম আমাদের ঘুরছে। আমরা সেই টিমের মধ্যে থেকেই আজকের এখানে এসেছি। বিভিন্ন জায়গায় আমরা বন্যার ত্রাণ দিয়েছি, এখানেও এসেছি এবং এই এলাকা পরিদর্শন করে আমরা আমাদের বিধায়ককে বলবো যে আগামী দিন এই ধরনের ক্ষতিগ্রস্ত যাতে বাংলার মানুষ না হয়, এই এলাকার মানুষ না হয়, তার জন্য বিধানসভার মধ্যে তুলে এখানকার যে মাস্টার প্ল্যান, আজকের আমরা বহুদিন ধরে শুনে আসছি Ghatal master plan, Ghatal master plan, এই দামামা বাজিয়ে শুধু ভোটটা নেওয়া হচ্ছে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানটা যাচ্ছে কোথায়? ঘাটার ঘাটালের মাস্টার প্ল্যানটা হচ্ছে কবে? মানুষগুলো প্রতি বছর বছর এইভাবে ডুববে। নওশাদ সিদ্দিকী একটা সময় আওয়াজ তুলেছিলেন, গঙ্গা ভাঙন, নদী ভাঙন, সেখানে একটা স্টিলের ব্যবস্থা করা হোক, কংক্রিটের ব্যবস্থা করা হোক। আজকে যদি সেই কংক্রিটের ব্যবস্থা করা হতো তাহলে কি এই সমস্যাটা দেখা দিত? তাহলে কংক্রিটের ব্যবস্থাটা করতে হবে, তার ডিম্যান্ড আমরা রাখছি। প্লাস সেই সাথে সাথে ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবায়ন করতে হবে, এটাও আমরা দাবি রাখছি। আর এইখানে যত মানুষ বন্যা কবলিত, যত মানুষ ক্ষতিগ্রস্ত, প্রত্যেকের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আজকের আমরা বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি, কিন্তু আগামী দিন আরও ভাইদের পাশে দাঁড়ানোর জন্য যে কাজগুলো করার সেগুলো আমরা করব।
রাজ্যের বিরোধী দলনেতা বলেছে ছাব্বিশে যদি ক্ষমতা এসে বন্যা বন্ধ করে দেবেন, কি বলবেন?
ক্ষমতায় এলে মানুষের পাশে দাঁড়াবে, আর ক্ষমতায় না এলে মানুষের পাশে দাঁড়ানো যাবে না। এটাই কি নীতি হওয়া উচিত? আমরা এটা বলতে চাইছি, বিরোধী দলনেতা সহ এই রাজ্যের প্রতিটা রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে বলতে চাই, আপনি ক্ষমতা পাবেন তারপরে কাজ করবেন, ক্ষমতা পাবেন না কাজ করবেন না। আপনার মধ্যে কি মানুষত্ব রইল? আপনি হাজার হাজার বাড়ি শেষ, আপনি একটা বাড়িকে দেখে পাঁচ লক্ষ টাকা অনুদান দেবেন বলে দিয়ে চলে গেলেন, বাকি বাড়িগুলো কোথায় যাবে? বাকি বাচ্চাগুলো কোথায় থাকবে? বাকি মা বোনগুলো কোথায় থাকবে? তাদের চিন্তাটা করলেন না। আমরা পরিষ্কার বলছি, মানুষের স্বার্থে রাজনীতি হোক, দেশের স্বার্থে রাজনীতি হোক, এই নিজস্ব স্বার্থ সিদ্ধি করার জন্য, রাজনৈতিক স্বার্থ কায়েম করার জন্য রাজনীতি হবে, এটা আমরা চাই না। সেজন্যই নওশাদ সিদ্দিকী পরিবর্তনের ডাক দিয়েছেন। সেই পরিবর্তনের আওয়াজ বাংলার প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মা, প্রতিটা বোন, প্রতিটা অসহায় ব্যক্তির কাছে পৌঁছেছে। অতএব এই রাজনৈতিক দলগুলোকেও আমরা এখান থেকে বার্তা দিতে চাই, পরিবর্তন হয়ে যান। আজকের এই জায়গার মানুষগুলো প্রতি বছরেই এরা ডুববে, আর এক শ্রেণীর মানুষ তারা বন্যার ত্রাণ নিয়ে এসে এদের কাছে দিয়ে সেলফি তুলে ছবি করে বাড়িতে যাবে। কেন এটা হবে? এটা আমরা চাই না। আমরা চাই কংক্রিটের বাঁধ হোক, যে বাঁধের মাধ্যমে সারাটা জীবন যেন এই এলাকায় কোনো বন্যায় কবলিত না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, প্রতিটা মা, প্রতিটা বোন, প্রতিটা ভাই সুরক্ষিত থাকুক, এটা আমরা চাই।
সাধারণ মানুষরা বলতেছে সরকার থেকে শুধু একমাত্র তিরপল পেয়েছেন, আর কিছু পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
দেখুন, সরকারের তো ত্রিপল দেওয়াটা শুধু কাজ নয়, ত্রিপলটা হচ্ছে একটা বিডিও অফিস থেকে সাময়িকভাবে কিছু করার। সরকারের যেটা পারত, যেটা করতে পারতেন এখানকার এমপি সাহেবরা, যেটা করতে পারতেন, এই জায়গাটার যে বাঁধ, এই বাঁধটাকে যদি কংক্রিট করতে পারতেন, বিধানসভাতে লোকসভাতে আওয়াজ তুলে সেখান থেকে ছিনিয়ে এনে, এগুলো কেন্দ্র সরকারের প্রজেক্ট, রাজ্য সরকারের প্রজেক্ট, এক একটা প্রজেক্টের মাধ্যম দিয়ে এগুলোকে করতে পারতেন। কেন আমার ভাই, আমার মা, আমার বোন, তারা তো ভোটটা দিয়ে জিতিয়েছে, তাহলে তাদের এই দুর্দশার কথাগুলো তো বিধানসভার মধ্যে তারা বলতে যেতে পারবে না, তাদের এই দুর্দশার কথাগুলো লোকসভার মধ্যে যেয়ে বলতে পারবে না, সেজন্যই কাউকে না কাউকে ভোটটা দিয়ে জিতিয়েছেন। অতএব ভোট দিয়ে জেতার পরে আপনি বছর সালে আসবেন, বন্যা হবে আর তেরান নিয়ে আসবেন, দু চারজন আসবে, সেলফি নেবেন, এর এই রাজনীতি পশ্চিমবাংলায় আগামী দিন চলবে না।
আপনারা কি চান পাঁশকুড়াতে মাস্টার প্ল্যান হন?
আমরা তো চাই অতি অবশ্যই যে মাস্টার প্ল্যানের নামে ভোট নেওয়া হচ্ছে, সেই মাস্টার প্ল্যানটা বাস্তবায়ন হোক। সেটা কবে হবে? আমরা এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনের কাছেই আমরা দাবি রাখছি এবং আমরা জিজ্ঞাসা করছি যে কবে হবে, এর উত্তরটা আগামী দিন দিতে হবে। আমি এই এলাকার মানুষদেরকে বলবো, আপনারা যাদেরকে ভোট দিয়ে জিতিয়েছেন তাদেরকে, তারা এলে তাদেরকে নম্র ভদ্রতার সঙ্গে নাস্তা পানি দিয়ে, চা পানি খাইয়ে জিজ্ঞাসা করুন যে কবে আমাদের এই কাজটা কমপ্লিট হবে। আমরা কি প্রতিটা বছর এইভাবে ডুববো? প্রতিটা বছর আমার মা আমার বোন ঘর ছেড়ে দিয়ে পালাবে? প্রতিটা বছর ঘরের জল উঠে যাবে, পানি উঠে যাবে, প্রতিটা বছর ছাগল গরু হাঁস মুরগি পশু পাখি সব মরবে, প্রতিটা বছর এই ধরনের কষ্টের মধ্যে আবদ্ধ হব? আপনারা জিজ্ঞাসা করুন, তাদেরকে সুন্দর করে নাস্তা পানি দিয়ে মিষ্টি মিঠাই দিয়ে জিজ্ঞাসা করুন, লিখিত নিন যে এক বছরের মধ্যে কি দু বছরের মধ্যে কি ছ মাসের মধ্যে আমার এই কাজটা হবে। কেন এই ধরনের ক্ষতিগ্রস্ত হতে হবে? আমরা এটা চাই।
আপনারা যে ত্রাণ দিচ্ছেন, তাই এদের মধ্যে কি কি রয়েছে ত্রাণের?
দেখুন, এখানে সব শুকনো খাবার আছে, এক বোতল পানি আছে এবং তার সঙ্গে সঙ্গে মুড়ি আছে, চিঁড়ে আছে, আপনার চানাচুরের প্যাকেট আছে, বিস্কুটের প্যাকেট আছে। আমরা আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে যতটা সম্ভব আমরা কিঞ্চিত পরিমাণে, আমরা মনে করি আমাদের এই মালটা এখানে কিছুই না, কিন্তু তারপরেও বলবো আগামী দিন আপনারা আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। সৃষ্টিকর্তা যদি সেই সুযোগ দেন আমরা নিশ্চয়ই আপনাদের পাশে থাকব সর্বসময়, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম M D Kutubuddin, Indian Secular Front, আপনার রাজ্য কমিটির সদস্য।
বলছিলাম, এখানকার সাধারণ মানুষ তারা কমপ্লেন করছে যে বাইরে থেকে যেটুকু ত্রাণ এসছে শুধু এই বাঁধের উপরের মানুষগুলো নিয়ে যাচ্ছে, কিন্তু যারা প্রকৃতভাবে এই পানির জলের মধ্যে রয়েছে তারা কিন্তু ঠিকঠাকভাবে পাচ্ছেন না। তো আপনারা কি এখন এই আহ, পাড়ার ভিতরে গিয়ে ত্রাণটা দিয়ে আসবেন?
আমাদের আমাদের ত্রাণ এখান থেকে ভিতরেই যাবে, ভিতরে যেয়ে সেখানে বিলি বন্টন হবে। কিন্তু আমি তারপরেও এই এলাকার শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষ, সচেতন মানুষ, সকলকে বলবো এই দুর্দশার সময় কোলটান ছোলটান করবেন না। আপনি যেমন এক মুঠো খেতে পাচ্ছেন, আপনিও চান আপনার ভাই, সে কোন ধর্মের দেখে দরকার নেই, আপনার ভাই, আপনার মা, আপনার বোন, সেও যেন এক মুঠো পায়, আপনি এটা চেষ্টা করুন।
চলো নৌকাতে।